আসসালামু আলাইকুম। যদিও বা আমি রাজনীতি সম্পর্কে কিছুই বুঝি না, কিন্তু তারপরেও বর্তমান যে পরিস্থিতিতে আমরা পড়েছি, সামনাসামনি এই কয়দিন যাবৎ এত বেশি রাজনৈতিক পোস্ট বা এত কিছু দেখা, বিভিন্ন দিকের বিভিন্ন মতামত দেখার পরে একটা জিনিস আমার মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের দেশে শান্তিটা আসলে তখন আসবে যখন আমরা অন্যের দোষ গুণ এগুলো বিচার করা বাদ দিয়ে আমরা নিজেরা নিজেদের দোষ গুণ খুঁজে বের করব, আলোচনা করব এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিব। যেমন একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, ছোটবেলায় যখন আমরা খেলা করতাম, খেলতে খেলতে যদি আমাদের সহপাঠীদের সাথে, খেলার যে সঙ্গী সাথীরা আছে তাদের সাথে যখন আমাদের ঝগড়া হতো বা মারামারি হতো, তখন আমরা দৌড় দিয়ে আম্মার কাছে আসতাম। আমাদের মারা কি করতো, অন্যের বাচ্চাকে কিছু না বলে আমাদের উপরেই কিন্তু ঠাস ঠাস করে লাগাইতো। মানে আমরা কোথায় দৌড়ায় আসতাম যে আম্মা, আম্মাকে বললে আম্মা হয়তো বা আমাদের পক্ষ নিয়ে গিয়ে তাদের বাচ্চাকে বকাঝকা করবে বা কিছু বলবে, সেটা কিন্তু হতো না। আমি জানি এই জিনিসটার সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন। তো আমাদের মারা কি করতো, যখনই অন্যের বাচ্চাদের সাথে আমাদের গ্যাঞ্জাম হতো তখন উল্টা আমাদেরকে শাসন করতো। যেদিন আমাদের মধ্যে এই নীতি নৈতিকতা আসবে যে আমার গ্রুপের বা আমার দলের কেউ একজন অন্যায় করেছে, সেটাকে হাইড না করে যখন আপনারাই সেই শাসন, মানে গার্ডিয়ান হিসেবে আপনারাই যখন সেই শাসনভারটা নিজের হাতে তুলে নেবেন, তখনই আপনাদের দলের, আপনাদের আন্ডারে যারা আছে তারা শিক্ষা পাবে আপনাদের কাছ থেকে যে এই ধরনের অপরাধ করা যাবে না। অন্যায় সেটা অন্যায়, নিজের সাথে হলে যেমন লাগবে অন্যের সাথে হলেও তেমন লাগবে। আর যখনই এই পরিবেশটা তৈরি হবে তখন আমরা জনগণ যারা আছি তারা আপনাদের সবার কাছেই নিজেদেরকে নিরাপদ মনে করব। আমাদেরকে আর পালিয়ে বেড়াতে হবে না, তখন আমাদেরকে আর লুকোচুরি করতে হবে না যে এই দল না ওই দল, ওই দল না সেই দল, এই জিনিসটা করতে হবে না। তখন আমাদের প্রত্যেকটা দলের প্রতি সম্মান চলে আসবে। আপনারা আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।